পৃথিবী জুড়ে এমন কিছু দ্বীপ রয়েছে যেখানে অদ্ভুত ঘটনা ঘটেছে, কিন্তু শোকাবহ ইতিহাস রয়েছে। আর কিছু জায়গা তো সম্পূর্ণভাবে ভয়ে ভরপুর। আজকে আমরা জানব এমন সাতটি রহস্যময় এবং ভয়ের দ্বীপ সম্পর্কে, যেগুলোর প্রতি পা বাড়াতে সাহসী কেউ থাকলে সে শোধ নিতে পারে ভয়াবহ অভিজ্ঞতা। চমকপ্রদ এই রহস্যগুলির সাথে আপনার পরিচিতি করিয়ে দিই। চলুন শুরু করা যাক। Bonin Island, Japan. প্রথমে চলে আসি বোনিন আইল্যান্ডে, জাপানের দক্ষিণে অবস্থিত। এক সময় এই দ্বীপে একটি জনবসতি ছিল, কিন্তু উনিশশো সত্তর সালে হঠাৎ করেই মানুষ এখান থেকে চলে যায়। দ্বীপটির প্রায় একাকী পরিবেশ এবং পরিত্যক্ত ঘরবাড়ি অনেকের মতে এটি ভুতুড়ে জায়গা হিসেবে পরিচিত। এমনকি এই দ্বীপের অনেক অংশে বলা হয় অদ্ভুত অশরীরী ঘটনা ঘটে। পোপা আইল্যান্ড, ইতালি। এবার আমরা পোপা আইল্যান্ডের দিকে চলি, যা ইতালির ভেনিস উপকূলে অবস্থিত। এক সময় এটি প্লেগ আক্রান্তদের জন্য একটি হাসপাতাল ছিল, যেখানে হাজারো মানুষ মারা গিয়েছিল। দ্বীপটির অন্ধকার ইতিহাস এবং অশরীরী ঘটনার কথা প্রচলিত রয়েছে। এই স্থানটিকে এক ভয়ের জায়গার পরিণত করেছে। Hashima Island, Japan. Hashima Island, যা জাপানের যা গুণের দ্বীপ নামেও পরিচিত, একসময় ছিল একটি কয়লা খনি, কিন্তু উনিশশো চুয়াত্তর সালে খনি বন্ধ হওয়ার পর এটি পরিত্যক্ত হয়ে পড়ে এবং বর্তমানে এটি ভয়ঙ্কর এবং অব্যক্ত রহস্য ঘেরা স্থান হিসেবে পরিচিত। কেউই জানে না ঠিক কী কারণে এই দ্বীপ এতটা নিঃসঙ্গ এবং পরিত্যক্ত হয়ে পড়েছে। Elder's Island, Australia. অস্ট্রেলিয়ার এন্ডার্স আইল্যান্ড একসময় ছিল একটি ব্রিটিশ সামরিক স্থাপনা, কিন্তু এখন এটি একটি অদ্ভুত পরিত্যক্ত স্থান। দ্বীপটির বিষয়ে থাকা রহস্য এবং একাধিক অশরীরী ঘটনা এখানে আসার পর ভয়ের সৃষ্টি করে। এই দ্বীপে অনেকেই যাত্রা করতে গিয়ে হারিয়ে গেছে, আর এর ভয়াবহ আবহাওয়া পুরোপুরি পরিবেশকে এক ভয়ঙ্কর রূপ দিয়েছে। Callao Island, Philippine. Callao Island ফিলিপাইনে অবস্থিত একটি রহস্যময় দ্বীপ, যেখানে বন্যপ্রাণী অবাধে বিচরণ করে। কিন্তু এখানকার ভয়ের কারণ শুধু বন্যপ্রাণী নয়, এখানে আগত কিছু মানুষ অদ্ভুত পরিস্থিতির সম্মুখীন হয়েছেন এবং একাধিক ব্যক্তি নিখোঁজ হয়ে গেছেন। দ্বীপটি বেশ অস্বাভাবিক এবং অন্ধকারময় হয়ে উঠেছে। এন্টারগো আইল্যান্ড, স্কটল্যান্ড। স্কটল্যান্ডের এন্টারগো আইল্যান্ড একসময় একটি স্থায়ী বসবাসযোগ্য স্থান ছিল, কিন্তু এখন এটি পরিত্যক্ত। দ্বীপটির সম্পর্কে অনেক কাহিনী প্রচলিত আছে, যেখানে অদ্ভুত কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, কিন্তু এটি এখন একটি ভয়াবহ স্থান হিসেবে পরিচিত এবং এর অশরীরী উপস্থিতি অনেককে আতঙ্কিত করেছে। Livingston Island, Antarctica. Livingston Island ভয়াবহ দ্বীপ, যা তার শীতল আবহাওয়ার জন্য বিখ্যাত। এখানে বহু দুর্ঘটনা ঘটেছে এবং প্রায়ই এমন অস্বাভাবিক ঘটনা ঘটে যা এই দ্বীপকে আরও রহস্যময় করে তোলে। এই স্থানটি এমন কিছু রহস্য ধারণ করে যা এখনও অজ্ঞাত। এই ছিল পৃথিবীর সাতটি রহস্যময় এবং ভয়ঙ্কর দ্বীপের কাহিনী। আপনিও যদি এই দ্বীপগুলোর দিকে একবার নজর দেন, তবে হতে পারে আপনি যে রহস্য খুঁজছেন তাই এখানেই পেয়ে যাবেন। আপনার পছন্দের দ্বীপটি কোনটি? মন্তব্য জানাতে ভুলবেন না। আর এমন আরও রহস্যময় কাহিনী জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।